বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা কথা বলবো জাহান্নাম নিয়ে, আল্লাহর সেই ভয়াবহ আগুনের ঘর যা পাপীদের জন্য প্রস্তুত। কুরআনে বলা হয়েছে, জাহান্নাম হল কাফিরদের জন্য নির্ধারিত স্থান। এমনই ঈমান জাগানিয়া এবং Islamic video নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। এই ভিডিওতে দেখব মৃত্যুর পর কিভাবে মানুষ জাহান্নামে যায়, সেখানে কি কি শাস্তি হয় এবং কোন পাপের জন্য কোন শাস্তি। ভয় পাও, কিন্তু তওবা করো, কারণ আল্লাহর রহমত অনেক বড়। যখন কোনো পাপী ব্যক্তির জীবনের অন্তিম মুহূর্ত ঘনিয়ে আসে, তখন মালাইকুল মাউত অর্থাৎ মৃত্যুর ফেরেশতা তার আত্মাকে কব্জ করতে আসেন। কিন্তু সেই আগমন বিশ্বাসী ও নেককার ব্যক্তির জন্য যেমন শান্তি ও সহজ হয়, পাপীর জন্য তা হয় সম্পূর্ণ ভিন্ন, এক ভয়াবহ অভিজ্ঞতা। পাপীর আত্মাকে শরীর থেকে বের করার দৃশ্য এতটাই কঠিন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এর বর্ণনা দিয়েছেন। হাদিসে এসেছে, পাপীর রূহ এমনভাবে টেনে বের করা হয় যেমন করে ভেজা পশমের ভেতর থেকে কাঁটাযুক্ত লোহার হুক টেনে বের করা হয়। Sahih al-Bukhari. কল্পনা করুন সেই তীব্র যন্ত্রণা, প্রতিটি রগ, প্রতিটি শিরা উপশিরা থেকে যেন প্রাণ শক্তিকে ছিঁড়ে বের করে নেওয়া হচ্ছে। আত্মা তখন শরীর থেকে বেরিয়ে আসতে চায় না, সে এই কষ্ট থেকে মুক্তি চায়, কিন্তু কোনো উপায় থাকে না। এটি সেই মুহূর্ত যখন দুনিয়ার সব আরাম ও ভোগবিলাস অর্থহীন হয়ে যায়। পাপের ফল ভোগ করার প্রথম ধাপ শুরু হয় এই কঠিন আত্মাকব্জের মধ্য দিয়ে। তারপর কবরে মুনকার নাকির আসে। মৃত্যুর পর যখন একজন মানুষ কবরে শায়িত হয়, তখন শুরু হয় তার আসল পরীক্ষা। যদি সে দুনিয়াতে আল্লাহর আদেশ অমান্য করে থাকে, প্রশ্নের উত্তর দিতে ব্যর্থ হয়, তবে কবরের শাস্তি তার জন্য অবশ্যম্ভাবী। কবর তাকে এমনভাবে চেপে ধরবে যে এক পাশের পাঁজর আরেক পাশে ঢুকে যাবে, আর তার সঙ্গী হবে বিষাক্ত সাপ ও বিছে, যারা তাকে অনবরত দংশন করতে থাকবে। এটি আখেরাতের দীর্ঘ সফরের প্রথম ধাপ, যেখানে মানুষ তার আমলের ফল ভোগ করতে শুরু করে। অবশেষে আসবে সেই কঠিন হাসরের ময়দান, যেখানে প্রতিটি কদমের হিসাব দিতে হবে। এরপর সামনে আসবে পুল সিরাত, যা তলোয়ারের চেয়েও ধারালো আর চুলের চেয়েও সূক্ষ্ম। যাদের পাপের বোঝা ভারী হবে, তারা সেদিন আর স্থির থাকতে পারবে না। পুল সিরাতের দুই পাশে থাকা লোহার হুকগুলো তাদের টেনে হিঁচড়ে অতল জাহান্নামে নিক্ষেপ করবে।
জাহান্নামের সাতটা দরজা: জাহান্নাম, লাজা, সাকার, হুতামাহ, সাঈর, হাবিয়া, জাহিম। প্রত্যেক দরজা নির্দিষ্ট পাপীদের জন্য। ফিরেশতা মালিক বলবে, এখানে থাকো চিরকাল। সূরা আজ-জুমার ৭২।
কল্পনা করুন সেই আগুনের কথা, যা দুনিয়ার আগুনের চেয়ে ৭০ গুণ বেশি উত্তপ্ত। মহান আল্লাহ বলেন, যারা আমার আয়াতসমূহকে অস্বীকার করবে, অচিরেই আমি তাদেরকে আগুনে প্রবেশ করাব। যখনই তাদের চামড়া পুড়ে ঝলসে যাবে, আমি তখনই তার পরিবর্তে নতুন চামড়া সৃষ্টি করব, যেন তারা অবিরত আজাব আস্বাদন করতে থাকে। সূরা আন-নিসা ৫৬। সেখানে তৃষ্ণা মেটাতে দেওয়া হবে এমন ফুটন্ত পানি, যা পান করা মাত্রই শরীরের ভেতরটা ঝলসে দেবে এবং নাড়িভুঁড়ি ছিন্ন ভিন্ন করে ফেলবে। সূরা মুহাম্মদ ১৫। এই শাস্তি কোনো একদিন বা এক বছরের জন্য নয়, বরং এটি এক অনন্তকালের হাহাকার, যেখানে মৃত্যু চাইলেও মৃত্যু আসবে না। চরম ক্ষুধার যন্ত্রণায় জাহান্নামীদের খেতে দেওয়া হবে কণ্টকাকীর্ণ জাক্কুম ফল। সেই ফল পেটে যাওয়া মাত্রই গলিত তামার মতো টকবগ করে ফুটতে শুরু করবে এবং সারা শরীরে আগুনের জ্বালা ধরিয়ে দেবে। সূরা আদ-দুখান ৪৩ থেকে ৪৬। তৃষ্ণার্ত হয়ে পানি চাইলে মিলবে ফুটন্ত পুঁজ, যা পান করা মাত্রই নাড়িভুঁড়ি ছিন্ন ভিন্ন হয়ে বেরিয়ে আসবে।
চেইন শেকলে বাঁধা টেনে নেওয়া হয়, পুঁজ রক্তের পানীয়, কোনো ছায়া নেই, শুধু কালো ধোয়া। হাদিসে আছে, জাহান্নামের তাপে মগজ ফুটবে। সহি মুসলিম। মানুষ চিৎকার করবে, হায়, আমরা যদি মাটি হয়ে যেতাম, কিন্তু কোনো রহম নেই।
কোন পাপের জন্য কোন শাস্তি? হাদিস কুরআন থেকে আমরা এখানে ডিসকাস করব। শিরক, আল্লাহর সাথে শরিক করা। অপরাধের পাহাড় থাকলেও আল্লাহ হয়তো ক্ষমা করতে পারেন, কিন্তু শিরক এমন এক মহাপাপ যা তিনি কখনোই ক্ষমা করবেন না। সূরা আন-নিসা ৪৮। যারা আল্লাহর সাথে অন্য কাউকে শরিক করে, তাদের আবাসস্থল হবে জাহান্নামের নিকৃষ্টতম গভীর স্তর। আগুনের সেই অতল গহ্বরে তারা অনন্তকাল জ্বলতে থাকবে, যেখান থেকে মুক্তির কোনো পথ নেই, কোনো সুপারিশকারী নেই। এটিই হল চিরস্থায়ী লাঞ্ছনা ও চরম দুর্ভাগ্য। হত্যা। অন্যায়ভাবে মানুষ হত্যাকারীদের জন্য আখেরাতে অপেক্ষা করছে এক বীভৎস পরিণাম। সহি বুখারীর বর্ণনা অনুযায়ী কবরে এবং হাসরের ময়দানে তাদের মাথায় বিশাল লোহার হাতুড়ি দিয়ে আঘাত করা হবে। প্রতিটি আঘাতে তাদের মাথা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে, আর সাথে সাথেই তা আবার জোড়া লেগে যাবে, যাতে এই যন্ত্রণাদায়ক শাস্তি বিরামহীনভাবে চলতেই থাকে।
ব্যভিচার। ব্যভিচারে লিপ্ত পাপীদের নগ্ন অবস্থায় আগুনের তন্দুরে নিক্ষেপ করা হবে। লিলিহান শিখা যখন নিচের দিক থেকে তাদের গ্রাস করবে, তখন তারা অসহ্য যন্ত্রণায় গগনবিদারী চিৎকার দিয়ে ছটফট করতে থাকবে। সহি মুসলিম।
সুদখোরদের জন্য আখেরাতে অপেক্ষা করছে রক্তের এক বিশাল নদী। যখনই তারা তীরে উঠতে চাইবে, তখনই তাদের মুখে পাথর নিক্ষেপ করে পেট ফুলিয়ে দেওয়া হবে এবং পুনরায় সেই পুঁজ ও রক্তের নদীতে ডুবিয়ে দেওয়া হবে। Sahih al-Bukhari.
গীবতকারী বা পরনিন্দাকারীদের জন্যে আখেরাতে অপেক্ষা করছে এক বীভৎস শাস্তি। তাদের নখগুলো হবে তামার, যা দিয়ে তারা নিজেরাই নিজেদের মুখমণ্ডল এবং বুকের মাংস ক্ষতবিক্ষত করে ছিঁড়ে ফেলবে। সহি মুসলিম।
মিথ্যাবাদীদের জন্য পরকালে অপেক্ষা করছে এক নৃশংস আজাব। লোহার ধারালো হুক দিয়ে তাদের মুখের এক পাশ থেকে ঘাড় পর্যন্ত টেনে ছিঁড়ে ফেলা হবে এবং পুনরায় সেই ক্ষত জোড়া লাগিয়ে আবারও একই শাস্তি দেওয়া হবে। Sahih al-Bukhari.
বেনামাজিদের জন্য কবরে অপেক্ষা করছে এক বিভীষিকাময় আজাব। একটি বিশাল পাথর দিয়ে তাদের মাথাকে সজোরে আঘাত করে চূর্ণ বিচূর্ণ করে দেওয়া হবে। মাথাটি যখনই ক্ষতবিক্ষত হবে, তখনই তা আবার আগের মতো সুস্থ হয়ে যাবে, যাতে এই যন্ত্রণাদায়ক শাস্তি কিয়ামত পর্যন্ত বিরতিহীনভাবে চলতে থাকে।
দুনিয়াতে যারা মদ ও নেশায় মত্ত থাকবে, আখেরাতে তাদের তিনাতুল খাবাল বা জাহান্নামীদের দেহ থেকে নিঃসৃত ফুটন্ত পুঁজ ও ঘাম পান করানো হবে। নেশার ক্ষণস্থায়ী তৃপ্তির বদলে সেখানে মিলবে অনন্তকালের এই ঘৃণ্য আজাব।
এই ভয়াবহ আজাব থেকে বাঁচতে চাইলে এখনও সময় আছে। আজই আল্লাহর কাছে ফিরে আসুন, খাঁটি মনে তওবা করুন। অবহেলা না করে নামাজ, রোজা, জাকাত আর হজের বিধানগুলো পালন করুন। মহান আল্লাহ পরম দয়ালু। তিনি নিজেই বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের প্রতি জুলুম করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না, নিশ্চয়ই তিনি সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন। সূরা আজ-জুমারের ৫৩। জাহান্নামকে ভয় পান, কিন্তু জান্নাতের আশা রাখুন। আসুন সবাই একসাথে দুয়া করি, রাব্বানা আজিরনা মিনান্নার। হে আল্লাহ, আমাদের জাহান্নামের আগুন থেকে রক্ষা করুন। আমিন। ভিডিওটি শেয়ার করে অন্য ভাইবোনদের সতর্ক করুন এবং আমাদের সাথে থাকতে সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দিন। এমনই ঈমান জাগানিয়া এবং Islamic video নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।